যাদের ফর্ম ফিল আপে ভুল হয়ে গেছে, হয়ে গেছে, প্রত্যেকটা বুথে 20% লোকের ফর্ম ফিল আপ অলরেডি ভুল করে বসেছে, তাদেরকে বলি আপনারা এই ফর্মটা একমাত্র বিডিও অফিসে পাবেন, ঠিক আছে? পিডিএফ ওখান থেকে প্রিন্ট করে নিয়ে আসতে পারেন। বা এখানে এই ফর্মের মেন জিনিস হচ্ছে এই জায়গাটা, বারকোড ফর্মটা আপনারা ওই জায়গাটা হোয়াইটনার ইউজ করে ফ্রেশ ভাবে আবার ওটা ফিল আপ করলেন, দিয়ে জেরক্স করলেন, বা হোয়াইটনার দিয়ে জায়গাটা জেরক্স করে ওই জেরক্সের উপরে ফিল আপ করে দিলেন, কোনো অসুবিধা নেই। হালকা হোয়াইটনার ইউজ করতে পারে, কিন্তু চেষ্টা করবেন যাতে কোনো রকম ভুল ফর্মে না হয় বা ওভার রাইট না হয়। তার জন্য আপনারা কি করবেন, আগে একটা জেরক্স করে সেটাতে ফিল আপ করে করবেন। আর যাদের ভুল হয়ে গেছে তারা কি করবেন, হোয়াইটনার ইউজ করে জেরক্স করলেন, দিয়ে আবার ফিল আপ করে ওটা দিলেন।
জেরক্সটা করবো।
হ্যাঁ, জেরক্স করলেন হোয়াইটনারটা ইউজ করে।
এবার স্যার
আর এটা তখন ম্যাপিং এই বারকোড স্ক্যান করে যদি চলে এলো, কোনো কথা নাই। আর বলো,
তার মানে কি আমি যদি হোয়াইটনার ব্যবহার করি এখন, তাহলে আমাদের সম্পূর্ণ এটা কাটতে হইতেছে এখন।
এগুলো কেন কাটবা তুমি?
আমি যদি জেরক্স করি তাহলে না জেরক্সটা হবে, ওইটা জেরক্সটা
ওগুলো কেন করবা তুমি? এই জায়গাটা শুধু করবা, বাকি এগুলো কালো কালি ফিল আপ থেকে গেল, কোনো অসুবিধা নাই।
ওটা মানে থেকে যাবে ওটা।
তুমি শুধু এই জায়গাটাতে একটু হোয়াইটনার মারলা, পাশে যদি তোমার বেশি জায়গা থাকে হোয়াইটনার মেরে পাশে তুমি লিখে দিলা, একটু হোয়াইটনারটা ভালো করে শুকিয়ে গেল, এবড়ো খেবড়ো না হয়, হোয়াইটনারটা ভালো করে শুকিয়ে গেল, তুমি আবার এর উপরে লিখে দিলা।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে মনে রাখতে হবে তোমার ফর্মটা এমন ভাবে তুমি দিবা যাতে নড়াচড়া করতে গিয়ে নষ্ট না হয়। হালকা হোয়াইটনার ইউজ করে তুমি জেরক্স করে করলা, তোমার দেখা গেল যেগুলো কালো কালিতে ফিল আপ করেছো এটা তোমার থেকে গেল, কোনো অসুবিধা নেই। আর নয় হালকা ভাবে তুমি পাশে লিখে দিলা, কোনো সমস্যা নেই।
এবার।